لنهتدي لولا أن هدانا الله والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন এবং কি আল্লাহ তাআলার একটা গুণ এলেম, এলেম আমরা অর্জন করতে পারতেছি এই ব্যস্ততার জামানায় এবং ফিতনা ফাসাদের জামানায়ও। তো এই জন্যই শুকরিয়া আদায় করা সবসময়, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। তে তাহলে আল্লাহ তাআলার সবসময় যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারবো, আল্লাহ তাআলার মনোনীত বান্দা হইতে পারবো। তো আল্লাহ তাআলার মনোনীত বান্দা যে হবে, আল্লাহ তাআলা তার জন্য কি করবেন, সমস্ত কিছু সহজ ও আসান করে দিবেন। যে চেষ্টা করে তার জন্য আল্লাহ তাআলা কি করেন, সহজ করে দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে ব্যক্তি চেষ্টা করবে তার জন্য একটা আল্লাহ তাআলা কি করবেন, সহজ রাস্তা কি করবেন, বের করে দিবেন। তো আমরা যদি এলেমের জন্য চেষ্টা করি এবং এলেমের জন্য একটু আগে আসি, বাকিটা আল্লাহ তাআলা কি করবেন, পুরা করে দিবেন। এলেম এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বলতেছেন কোরআন শরীফের মধ্যে যে যে জানে এবং জানে না, এটা কিসের জ্ঞান? এটা হচ্ছে আখিরাতি, আখিরাতমুখী জ্ঞান, আল্লাহ প্রদত্ত এলেমের জ্ঞান। যে জানে এবং জানে না দুটাই কি সমান নয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এলেমের গুণে গুণান্বিত করতে চান, তো জন্য আমাদের কষ্ট মর্যাদা করতে হবে কিছু। আমরা যেরকম দুনিয়া কিছু পাওয়ার জন্য আমরা কষ্ট করে থাকি, তো এলেম অন্বেষণ করার জন্য আমরা কি করব, কষ্ট করব। তো আল্লাহ তাআলা কি করবেন, সহজ করে দিবেন। বলেছে দুনিয়া পাওয়াটা কঠিন। দুনিয়া যদি আমরা বলি যে আমরা এত লাখ টাকা ইনকাম করবো, এ করবো, কিন্তু বললে আসবে না। অথচ যদি আমরা আখিরাত অন্বেষণ করি, আখিরাত যদি আমরা সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একবার বলি, তাহলে এটার মাধ্যমে আমার কি হবে, নেকি লেখা হয়ে যাবে। তো বলা হয়েছে যে দুনিয়াটা নগদ এবং দেখা যায় এবং হাসিল করা কঠিন, আখিরাতটা বাকি এবং দেখা যায় না, কিন্তু হাসিল করা সহজ। তো আল্লাহ তাআলা আখিরাত এমন একটা জিন্দেগি যার জিন্দেগি শুরু আছে শেষ নাই। তো এই জিন্দেগির পুঁজি অর্জন করার জন্য আমরা এই দুনিয়াতে এসেছি। দুনিয়াতে এসে আমরা পুঁজি অর্জন করে ওখানে যেয়ে আরাম ভোগ করব। যেরকম আমরা কোথাও সফরে বের হতে গেলে মনে করে আমার বাড়ি থেকে দুইশো তিনশো কিলোমিটার যাব, তো যাওয়ার জন্য কি লাগবে, সামান লাগবে, পরে টাকা পয়সা লাগবে, বাহন লাগবে, তারপরে গিয়ে আমরা যেতে পারবো।
তো সামান, টাকা পয়সা, এটা হচ্ছে দুনিয়ার আসবাব। আর আখিরাতের আসবাব হচ্ছে কি ঈমান, আমল এবং সঠিকভাবে আমল। তার মাধ্যমে কি হয়, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে এবং নৈকট্য হাসিল হবে। তো এই প্রত্যাশায় আমরা কি করতেছি, একত্রিত হয়ে অনলাইনের মাধ্যমে আমরা কি করতেছি, ইলম অন্বেষণ করতেছি। আল্লাহ তাআলার আদেশ নিষেধ জেনে, হালাল হারাম মেনে আমি আমরা কিভাবে এই দুনিয়া ও আখিরাতকে সুন্দর করতে পারি, এই উদ্দেশ্যে আমরা কি করতেছি, অনলাইন মাদ্রাসার মাধ্যমে আমরা ইলম শিখতে শিখতেছি। আজকে আমরা উর্দু পড়া শিখতেছি। আমরা ছোট মনে করবো না যে আমরা এই একটা উর্দু পড়া তো সবাই বুঝতে পারে, কিছুটা হলেও বুঝতে পারি আমরা। এরকম মিডিয়ার মাধ্যমে আমরা শুনে শুনে আমরা কিছু বুঝতে পারি, এখন পড়ে লাভ কি। তো আমরা যদি এখন এই ছোট বিষয়টাকে এখন হালকাভাবে নেই, তাহলে আমাদের পরবর্তীতে পড়ার সময় আমাদের কি হবে, কষ্ট হবে। অথচ যদি আমরা এই ছোট খাটো বিষয়কে আমরা যদি ভালোভাবে নেই, মেহনতের সাথে নেই এবং কি মোজাহাদা কষ্টের সাথে নেই, সময় দেই, তাহলে আমাদের এটা কি হবে, ভালোভাবে অর্জন হবে। সামনে যখন আমরা কোরআন শরীফ পড়ব, কোরআনের তর্জমা পড়ব, উর্দুতে তর্জমা পড়ব, তখন আমাদের কি হবে, আমরা পুঙ্খানুপুঙ্খানু বুঝতে পারবো। পুঙ্খানু বুঝার মাধ্যমে আমাদেরকে একটা লজ্জত মজা হাসিল হবে। সেই মজা কি হবে, সারা দুনিয়া এবং দুনিয়া থেকে বেশির মতো মনে হবে। বলা হয়েছে যে আলে এলেমরা, যারা আলে আহলে এলেম, তারা কি হয়, সাত রাজাদের বা রাজা বাদশাদের থেকেও কি থাকে, ঊর্ধ্বে থাকে। মনে করেন যে কোনো একটা ব্যক্তি, মনে আমাদের শায়েখ যেরকম বড় আল্লাহওয়ালা রাজা আছেন, মাহমুদ হাসান সাহেব, মাহমুদ হাসান সাহেব, তারপরে তকি উসমানী সাহেব পাকিস্তানের, তারা কি মানুষের মাঝে কি আছে, দিলের মধ্যে তারা জায়গা করে নিছেন। কিসের মাধ্যমে? তারা এলেমের মাধ্যমে এবং আল্লাহকে চিনার মাধ্যমে তারা মানুষের অন্তরের মধ্যে তারা কি পেয়েছে, স্থান পেয়ে গেছেন। আর এদের মহব্বতটা হচ্ছে সত্যিকারী মহব্বত, আল্লাহ প্রদত্ত মহব্বত এবং আল্লাহর জন্য মহব্বত। আর এখন দুনিয়াবি যেগুলো মহব্বত আছে, এটা হচ্ছে দেখা দেখানোর জন্য, দেখাবা কে দেখানো। তার মধ্যে তার মহব্বতের মাধ্যমে কি আছে, স্বার্থ আছে। এই স্বার্থটা কি হাসিল হবে, হয়তো দুনিয়াবি কোনো একটা পদ হাসিল হবে, অথবা দুনিয়াবি কিছু সম্পদ হাসিল হবে, অথবা দুনিয়াবি কিছু ফায়দা পাবে। এই জন্য দুনিয়াবি মাধ্যম মানুষের মাধ্যমে কি হয়, মহব্বত আসে এবং তাদেরকে সম্মান করে, তাদেরকে মনে রাখে মানুষ। তো আসলে যারা আহলে এলেম এবং আহলুল্লাহ, তাদেরকে মানুষ কি করে, অন্তর থেকে মহব্বত করে এবং আল্লাহর জন্য মহব্বত করে। আর এই মহব্বতের দাবিতে কি হবে, কাল কিয়ামতের মাধ্যমে যদি আমরা কি হয় থেকে যাই, তাহলে কি হবে, মহব্বতের দাবিতেও আল্লাহ তাআলা পার করে দিতে পারে। বুঝতে পারছেন? তো এই জন্য আমরা কি করব, এলেম অন্বেষণ করব, এলেম ভালোভাবে কিভাবে শিখতে পারি তাহকিকের সাথে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি মেহনত করে সমস্ত এলেমের হক আদায় করে আমরা যেন শিখতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আপনারা কেউ কিছু বলবেন নাকি?
আচ্ছা, তাহলে হুজুর কোনো ক্লাস পড়া হয়নি না, এমনি আমাদের আলোচনা হলো সবার, তাই না?
জি জি, এটা নসিহত।
ইনশাআল্লাহ।
হুজুর আমার একটা কথা। হুজুর আমার এ একটা লোক আহ, দেশে গেছে, তো আমি চাইতেছি তার আহ, মানে তার মাধ্যমে কিতাবগুলা আহ, সংগ্রহ কইরা এখানে নিয়ে আসার জন্য। জি হুজুর, এখন আহ, আহ, মানে আপনাদের এখান থেকে কিভাবে কিতাবগুলা তার কাছে পৌঁছানো যায়? জি। জি হুজুর। ওকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা
আমিন।
আনতা।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই ডাক্তার সাহেব আছে নাকি?
আসসালামু আলাইকুম।
জি ভাই।